আসসালামু আলাইকুম guys, this is Zakir Hossain, welcome back to my another video. তো আজকে ভিডিওর টপিকটা হইতেছে যে আবাসিক হোটেলের সুপারভাইজারের কাজ কি। এটা আপনাদের অনেকের প্রশ্ন, আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর এই টপিকে আমি এখন পর্যন্ত ভিডিও বানাই নাই। তো দেখেন, আবাসিক হোটেলের সুপারভাইজার কাজ হলো যখন আপনি একটা ডার্টি রুম, মানে গেস্ট চেক আউট হয়ে গেছে, মানে গেস্ট চলে গেছে, যখন একটা রুম বয় বা housekeeping আইসা রুমটা রেডি করে শুরু থেকে লাস্ট পর্যন্ত, তখন তো আর রিসেপশনের থেকে গেস্ট পাঠায় দেয় না, এটা রুম এটা আবার প্রপারলি চেক করতে হয়। তো চেকটা করে কি সুপারভাইজার চেক করে, মানে রুম বয় যদি রুম ক্লিন করে চলে যায় বা housekeeping কই আর মানে আমরা যেটা একটা বাইবা নিয়ে আর কি, যদি রুম ক্লিন করে চলে যায় তখন সুপারভাইজার আবার ওই রুমে আসে। ধরেন সাপোজ এই রুমটা আমি housekeeping, মানে রুমটা শুরু থেকে লাস্ট পর্যন্ত এটা ডার্টি ছিল, এটা পুরা ক্লিন করে দিছি আমি, মানে পুরো রেডি করে দিছি রুমটা। তো এখন রুম এটা আবার চেক করবো, এই চেক করবো কেটা, এটা সুপারভাইজারে চেক করবো। তো চেক করার পরে যাই সুপারভাইজার রিলিজ দেয়, মানে ইন্সপেক্টেড করে আর কি। ইন্সপেক্টেড করার পরে এটা রিসেপশন আপডেট যায়, তারপরে রিসেপশন এখানে গেস্ট চেকিং করায় আর কি। নইলে তো এর আগে যদি হয়তো আমি ক্লিন করে গেছি, হয়তো আমার কোনো মিস্টেক থাকতে পারে রুমের মধ্যে, স্বাভাবিক মানুষের মিস্টেক হয়, হয়তো মিস্টেক থাকতে পারে, কোনো ময়লা রয়ে গেছে বা কোনো বেড সুন্দর মতন হয় নাই, তো গেস্ট চেকিং করলে পরে গেস্টে মানে ব্যাড রিভিউ দিব বা হয়তো কোনো একটা ঝামেলা হইতে পারে, কমপ্লেন করতে পারে। তার জন্যই সুপারভাইজার আবার রুমটা চেক করে, পুরা রুম চেক করে তারপরে সুপারভাইজার রিলিজ দেয়। তারপর সুপারভাইজার আরো কাজ আছে, দেখেন housekeeping এর যে সুপারভাইজার, হ্যাঁ আবার পাবলিক এরিয়া দেখতে হয়, মানে নিচে যত লবি আছে, পাবলিক এরিয়ার যত মানে পুরো এরিয়া, পাবলিক এরিয়া যত কাজ আছে, ঠিক আছে, বা হোটেলের আউটসাইডেরও অনেক কাজ আছে পাবলিক এরিয়ার, তো ওইগুলো সব মেনটেন করে কিন্তু সুপারভাইজারে, ঠিক আছে। সুপারভাইজার অনেক কাজ আছে, আমরা যদি দেখিও যদি সুপারভাইজারের কাজ নাই, সুপারভাইজারেরও কিন্তু কাজ আছে। সুপারভাইজার আপনাকে দিক নির্দেশনা দিব কোন কাজটা করার জন্য বা কোন কাজটা রয়ে গেছে, বা আপনি হ্যাঁ আপনার থেকে আপডেট নিব, সব কিছুর মানে আপনার উপরে হলো সুপারভাইজার, সুপারভাইজারের উপরে হলো ম্যানেজার, তারপরে হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তারপরে হলো যে এসআর ম্যাসার আবিজাবি আছে আর কি। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আবাসিক হোটেলের সুপারভাইজারের কাজটা কি। আর কত ভাই, সুপারভাইজার কিন্তু ডাইরেক্ট এসে সুপারভাইজার হইয়া যায় না, ঠিক আছে। আমার মতন আপনার মতন বা আপনি তো এখনও হয়তো যদি আসেন আর কি, আমার মতনই housekeeping কাজ করে প্রথম 2-3 বছর 4-5 বছরের একটা অভিজ্ঞতা হইলে তারপরে হেরে সুপারভাইজারে প্রমোশন দেয়, এর আগে কোনো দেয় না, কারণ হের অভিজ্ঞতা ছাড়া হেরে সুপারভাইজার বানাবো কেমনি। কারণ আমি housekeeping কাজ করি, আমি জানি যে কোন কাজটা কি, তা ও সুপারভাইজার হইলে হওয়ার পরে ওর একটা বেসিক আইডিয়া হইয়া যায়, মানে পুরো আইডিয়া হয়ে যায় আর কি। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আবাসিক হোটেল সুপারভাইজারের কাজটা কি। আর যদি ভিডিও উপকারে আসে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এরকম ভিডিও আরও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।